ওখান থেকে এবং উইকেটটা বলতে পারি ছুঁড়ে ফেলে আবার ওখান থেকে শুরু হবে নতুন ওভার। আবার ওখান থেকে এক্সিলেন্ট বোলিং, অফ স্টাম্পের খানিকটা বাইরের বল, উইকেটের পেছনে JOSHIM রহমান। তো ফিল্ডিং প্লেসমেন্টটা অবশ্যই কিন্তু ওখানে মেনশন করতে হবে। রয়েছে ওখানে ম্যাক্সি, ডিপ স্কোয়ার লেগে রয়েছেন অরুণ ভার্মা এবং অবশ্যই ওখানে কিন্তু এক্সট্রা কভার অঞ্চলে মাস্টারকে রাখা হয়েছে এবং ফাইন লেগে নিহাল। ওখান থেকে ভালো শট, অনবদ্য টাইমিং, বল যাবে সরাসরি সীমারেখার ওপারে। 5 ওভার থেকে লক্ষ্যমাত্র 58, ফার্স্ট বাউন্ডারি শুরু হবে ওখান থেকে পথ চলাটা ইয়াং বেঙ্গলের জন্য। আবার ওখান থেকে চমৎকার ডেলিভারি, এক্সিলেন্ট বোলিং। তো ফার্স্ট ওভারে খেলা চলমান, প্রথম 4টে বল থেকে 3টে ডট ডেলিভারি, ইতিমধ্যে একটা বাউন্ডারি এসছে। প্রত্যেকটা বল এখান থেকে ইম্পর্টেন্ট থাকবে। Sharadiya Cup organised by team Kularia boys, sponsored by JG city. আবার ওখান থেকে রিভার্স করলেন, আবার ওখান থেকে লাইনটা মিস করেছেন। তো প্রত্যেকটা মুহূর্তে লাইনটাকে চেঞ্জ করছেন, লেন্থটাকে ভেরি করছেন bowler Rakesh Kumar, the man from Jharkhand, Maithon. শেষ ভালো যার সব ভালো তার। ঝাড়খণ্ডের ছেলে বাংলার মাটিতে এসে দাপটটা দেখালেন। ফার্স্ট ওভার থেকে মাত্র 4 রান এবং 5টে ডট ডেলিভারি ইতিমধ্যেই। After first over the score is 4 without loss, team Young Bengal. Durgapur Kururia বয়েজের ground থেকে শারদীয়া কাপ 2.0। বোলিং এ পরিবর্তন, দ্বিতীয় ওভারের জন্য মাস্টারকে নিয়ে আসা হয়েছে। আবার ওখান থেকে চমৎকার বলিং, এক্সিলেন্ট একটা বল। স্ট্রাইকে বাবান। অবশ্যই বড় ম্যাচে ভালো ব্যাট করতে হবে, অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে দলকে লিড করতে হবে সামনে থেকে। কি করলেন ওখান থেকে দুই খেলোয়াড়ের মধ্যে ভুল বোঝাবুঝি, নিজের উইকেটটা স্যাক্রিফাইস করলেন এবং উইকেটটা বলতে পারি ছুঁড়ে ফেলে দিয়ে আসেন। বাবানের শারীরিক এক্সপ্রেশন যেন অনেক কিছু বুঝিয়ে দিয়েছে ওখানে। ফার্স্ট ওভার থেকে মাত্র একটা বাউন্ডারি। আবার ওখান থেকে অবশ্যই এক বীরের গমন আরেক বীরের আগমন, ঠিক যেন মাঠের বাইরে থেকেই সেট হয়ে এসছেন the man from Bankura, বাঁকুড়ার ছেলে পরিমলকে নিয়ে আসা হয়েছে। অনবদ্য একটা শট, চমৎকার টাইমিং, এক্সিলেন্ট বাউন্ডারি। ওখান থেকে স্লোয়ার ডেলিভারি, গতি পরিবর্তন। বারংবার বলে থাকে ক্রিকেট শুধুমাত্র কিন্তু ব্যাট এবং বলের লড়াই নয়, মানসিকতার লড়াই। মানসিক চাপটাকে সামলাতে হবে। এক্ষেত্রে লাইনটা হারিয়ে ফেলেছেন, ওয়াইডের সংকেত। আবারও কিন্তু ওখান থেকে একটা এক্সট্রা রান।
স্লগ সুইপ করার চেষ্টা, বল গিয়ে আঘাত করেছে সরাসরি শরীরে, ওখান থেকে RUPAM বিরাজমান অ্যাজ এ ফিল্ডার হিসাবে। Prince কি করলেন, জয়নগরের মোয়াটা হাতছাড়া করলেন। তো ফার্স্ট ইনিংসে দুখানা ক্যাচ দেখেছিলাম ড্রপ হতে, এক্ষেত্রে কিন্তু Prince যেন ঠিক সেই অবশ্যই চেনা পথে হাঁটা দিয়েছেন, ড্রপ ক্যাচ সেকেন্ড ইনিংসেও। দ্বিতীয় ওভারে পরিসমাপ্তি এবং দুটো ওভারের শেষে রান সংখ্যা মাত্র 9। তো Prince যেন বিশ্বাস করতে পারছেন না কি হলো, ওখান থেকে হাতের ক্যাচ ওখানে ড্রপ হয়েছে। তো কোথাও না কোথাও দল ওখানে ভালো জায়গায় রয়েছে, কিন্তু ক্রিকেট শুরু হবে নতুন ওভার। তো বিগত ওভার থেকে মাত্র একটা বাউন্ডারি আসলে কি হবে, নতুন ওভারের শুরুতেই মেজাজে মস্তানি করবেন, মুন্সিয়ানা দেখাবেন, down the track, along the carpet, amazing boundary from this young man. ওখান থেকে আবারও কিন্তু ডাউন the track খেলার চেষ্টা, বল পরে খানিকটা নিচু রয়েছে সরাসরি জসিমের হাতে। আবার ওখান থেকে চমৎকার বোলিং, বাঁহাতি বলার, প্রত্যেকটা মুহূর্তে ন্যাচারাল একটা টার্ন রয়েছে, একটা ন্যাচারাল কাটার রয়েছে হাতে রাকেশ। তো প্রত্যেকটা মুহূর্তে ডট বলের পরিসংখ্যানটা বাড়ছে এবং ডট বলের পরিসংখ্যান বাড়া মানেই কিন্তু ইয়াং বেঙ্গল এই ম্যাচে অনেকটা ব্যাকফুটে। লক্ষ্যমাত্রা 58। তো শুরুতে ভালো ব্যাট করেছিলেন ওখানে Prince, ফার্স্ট ওভার থেকে 3টে বাউন্ডারি, সেকেন্ড ওভার থেকে JOSHIM 4টে বাউন্ডারি এবং শেষ দুটো ওভারে ভালো বল করে গেছে ওখানে ইয়াং বেঙ্গল, কিন্তু এক্ষেত্রে ব্যাটিংটা ভালো হয়নি এখনো পর্যন্ত। তো আবার ওখান থেকে ডট বল। তো প্রথম 3টে ওভার এক্ষেত্রে কিন্তু স্বমহিমায় বিরাজ করলেন, স্বমহিমায় চেনা ছন্দে কিন্তু ওখানে বল করলেন। 3 ওভারে পরিসমাপ্তি এবং প্রথম 3 ওভারের শেষে দলগত স্কোর মাত্র 13। তো দুটো ওভার বাকি রয়েছে, 12টি বল বাকি রয়েছে।